তারেংয়ে ঢুকবো, পার্কিং এখানে। তারেং কই যায় তারেং? ওরে বাহ, জঙ্গল, ভিতরে তো জঙ্গল। কাপল কাপল সবাই যে কাপল যাইতাছে। তারেং ঢুকবো, তারেং তারেং। যে ওরে বা রাস, ওরে বা থেদো তাও না ওই। হ্যাঁ হুম। এটা হচ্ছে সেনাবাহিনী এলাকা, ওখানে গেটে ছিল, যার কারণে ভিডিওটা বন্ধ করতে হচ্ছে। মানচিত্র আকাশে উপরে ওঠা নিষেধ, মানচিত্রের উপরে ওঠা নিষেধ আর কি। দেখতে পাচ্ছ অনেক সুন্দর, এই ভিউটা অনেক সুন্দর। তারেং ঘুরবো, তারেং। কাপল কাপল সবাই যে কাপল যাইতাছে। চলে আসছি, সামনে কপল যাইতাছে, কপল। তারেং ঢুকবো, তারেং তারেং। ওরে বা রাস, ওরে বা থেদো তাও না ওই। তারেং কই যায় তারেং, কই যায় তারেং? ওরে বা জঙ্গল, ভিতরে তো জঙ্গল। ওরে বা স্পিড ব্রেকার লে থাবা। কি রে, সব জায়গাতে দেখি জঙ্গল। ও এখান থেকে আরো আলুর টিলা। তারেং যাইতা টিকিট কাউন্টার ইচ্ছা, টিকিট কাউন্টার তারেংয়ে ঢুকবো, পার্কিং এখানে। ও হ্যাঁ, তার কি হ্যাঁ হুম ইতিমধ্যে তারেংয়ে চলে আসছে, আলুটিলার তারেং। এটা হচ্ছে সেনাবাহিনী এলাকা। এখানে সেনাবাহিনী ওইখানে গেটে ছিল, যার কারণে ভিডিওটা বন্ধ করতে হচ্ছে। তারেং দেখতে পাচ্ছেন, তারেংয়ের পিকনিক স্পট, প্রবেশ মূল্য বিশ টাকা। তারেং ওইদিকে, তারেং যাওয়ার এদিকেও একটা রাস্তা, এদিকেও রাস্তা, মাঝখানে মানচিত্র আঁকা আছে, উপরে ওঠা নিষেধ, মানচিত্রের উপরে ওঠা নিষেধ আর কি বলা আছে, লেখা আছে। এটা হচ্ছে তারেং, জাস্ট এখান থেকে উপর থেকে ভিউটা দেখার জন্য। তো উপরে চলে আসছি, এখানে এইচ লেখা আছে, এখানে হেলিকপ্টার ল্যান্ড করে। তারেং রেলিং এর উপরে বসা নিষেধ, এখানে রেলিং এর উপরে বসা নিষেধ। ও দেখতে পাচ্ছ অনেক সুন্দর এই ভিউটা, অনেক সুন্দর। গাইস ইতিমধ্যে আমি আছি তারেং, এখানে একদম উপরে তারেং, তারেং একদম সেই তারেং এখানে একদম উপরে জায়গা, একদম খাগড়াছড়ি পুরো শহরটাকে এখান থেকে দেখা যাচ্ছে। আলুটিলা পর্যটন, সেখান থেকে আরো এখান থেকে আরো অনেক বেশি স্পটগুলো দেখা যাচ্ছে, পুরো শহরটাকে একদম উপর থেকে দেখা যাচ্ছে। ওইটা হচ্ছে বটতলি আর ওইটা হচ্ছে খাগড়াছড়ি শহর। দেখতে পাচ্ছেন পর্যটকরা আসছে একদম মাঝখানে, জাস্ট এটা ভিউটা দেখার জন্য আসছি। তারেং, উফ, একদম নিস্তব্ধ একটা জায়গা হচ্ছে তারেং। একদম কেউ না আসলে একদম জায়গাটা একদম নিস্তব্ধ, কোনো মানুষের আনাগোনা নেই। এখানে কি একটা ঘরে দেখা যাচ্ছে, ঘর এখানে নিচে বসার জন্য আছে। ওইটা কার বাড়ি কে জানে। দেখতে পাচ্ছেন এখানে কার একটা বাড়ি, অনেক সুন্দর তারেং, একদম তারেং এর উপর থেকে সব খাগড়াছড়ি পুরো ভিউটা দেখা যাচ্ছে। সেই অনেক সুন্দর লাগতেছে সেই ভিউটা, এত যে সুন্দর জোস। তারেং আর্মি এলাকা। সো গাইস তারেং থেকে ঘুরছি, চলে আসছি, গাড়িটাকে এখানে পার্কিং এ রাখছি।
পার্কিং এ রাখছি, বের হয়ে যায় এখন। ও মাই গড, অনেকে বের হয়ে চলে যাচ্ছে, আমরাও চলে যাব। তো আমি জানতাম না এখানে আর্মিরা আছে, আর্মিদের ওদের ক্যাম্প আছে, আমি জানতাম না। তো এখন আসলাম, জানছি ভিতরে আর্মি ক্যাম্প আছে। স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার থামক। তারেং এখান থেকে মূলত দেখতে পাচ্ছেন পুরো খাগড়াছড়ি শহরটাকে দেখা যাচ্ছে। এখানে নেমে চলে যাচ্ছি এখন। তারেং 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 চলে আসছি নেমে, যাইতেছে বিক্রি করার জন্য। আলু টিলা, আলু টিলা পর্যটন। নংবই বেলায় আছে। ভাবি আমি তো চলে আসছি।
সামনে স্কুল।